হ্যালো গাইস, আজকে তোমার সামনে নিয়ে আসলাম ভিডিও সিরেগুটে কেরম করি দেখেন উচ্ছেদ করে দিছে মানুষের, গরিব মানুষের উপরে কোনো অত্যাচার বিজেপি সরকারের। দেখো, প্রথমত তোমাকে অরুণোদয় দিল, তারপরে বাড়ি বাড়ি ঘর দিল, এলা জেসিবি দিয়ে তোমার ঘর ভাঙবে লিখছে। আমার মুসলমান মানুষরা জাগো, এইবার দুই হাজার ছাব্বিশের ইলেকশনত বিজেপি সরকার যেন না থাকে, ওই হিসেবে দেখেন সোনার ঘর কত কষ্ট করি কাম করি ঘর বাড়ি তোলা হয়েছে সগারে কষ্টের টেহা। সেই জায়গাত আমার সরকার হেমন্ত মামা কেরম করে দেহ অত্যাচার ফেলাইছে মুসলমানের উপরত। তা মুসলমান ভাইরা তোমরা অল্প বোঝার চেষ্টা করো, আগামী ইলেকশনত বিজেপি সরকারক আমাদের থেকে সরকার খায়। দেখো ওই যে কত দূর ফাঁকত হতে এলে অতি যাওয়া না যায়, সামনে পাগার, ওই জন্য আমরা যাওয়ার বাবা লিখছি না। দেখো কেরম করি ঘর বাড়ি সবারে ভাঙি দিছে। আরও আগত যাবার চাইছিলাম, কিন্তু ওইফালে কাদো, বাইক নিয়ে যাওয়া না যায়, ট্র্যাক্টর গেতে গেতে কাদো হয়ে গেছে। এই যে দেখেন কত সুন্দরভাবে ঘর তুলছিল।